এবারে পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের হয়ে rishad hossain দুর্দান্ত বোলিং আপ করতেছে। এখন পর্যন্ত তিনি কিন্তু সর্বোচ্চ উইকেটের মালিক। তবে বাংলাদেশের একমাত্র প্লেয়ার হয়ে তার পারফরমেন্সটা হয়েছিল বাংলাদেশ টাইগার টিম হয়ে যখন তিনি খেললেন, তার ক্ষেত্রে কিন্তু তিনি যখন PSL-এ যোগদান করলেন লাহোরের হয়ে, সেই লাহোরের হয়ে কিন্তু আমরা দেখতে পারতেছি তার হাতের যে জাদুটা সেটা কিন্তু পাকিস্তানবাসী পুরোটাই দেখতে পারতেছে। Rishad বাংলাদেশের হয়ে দারুণ পারফরমেন্স করেছে, সে তাদের ভবিষ্যৎ তারকা। সে মাঝের ওভারগুলোতে দারুণ করেছে, মিডল অর্ডারকে ভেঙে দিয়েছে। এই কথাটা বলেছে পাকিস্তানের অধিনায়ক শাহিন শাহ afridi. এক কথা লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ afridi. যেখানে একজন পেস বলার, ভালো ইউনিটের বলার আছে, সেখানে তো রিশাদের বোলিং আপ দুর্দান্ত হওয়ার কথাই ছিল। তবে আমাদের বাংলাদেশে কি এসে আবারও এই rishad hossain দুর্দান্ত বোলিংটা ধরে রাখতে পারবে, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা।